বায়তুলমোকাররম মসজিদ বাংলাদেশের জাতীয় মসজিদ, যা ঢাকা শহরের হৃদয়ে অবস্থিত। এই মসজিদটি দেশের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ ইসলামিক স্থাপনাগুলোর মধ্যে একটি। 1960 সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং 1968 সালে এর সম্পন্ন হয়। মসজিদটির স্থাপত্য শৈলীতে আধুনিক এবং ঐতিহ্যবাহী ইসলামিক নকশার মিশ্রণ দেখা যায়। এর বিশাল গম্বুজ এবং সুসজ্জ মিনারগুলো দর্শনার্থীদের আকর্ষণ করে। বায়তুলমোকাররম মসজিদ একসাথে প্রায় 40,000 মুসল্লিকে নামাজ পড়ানোর সুযোগ করে দেয়। এটি শুধু ধর্মীয় কার্যক্রমের জন্যই নয়, বরং সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য একটি কেন্দ্র। মসজিদের চারপাশে রয়েছে সুন্দর বাগান এবং ফোয়ারা, যা এটিকে আরও মনোরম করে তোলে। এই মসজিদটি বাংলাদেশের ইসলামিক ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতীক। এটি স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য। বায়তুলমোকাররম মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলাদেশের গর্ব এবং ঐক্যের প্রতীক। মসজিদের অভ্যন্তরীণ নকশা অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে, যা মুসল্লিদের ধ্যান ও ইবাদতে মনোনিবেশ করতে সাহায্য করে। এর বিশাল প্রাঙ্গণ এবং প্রশস্ত হলগুলি ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মতো বড় বড় ধর্মীয় অনুষ্ঠানে বিপুল সংখ্যক মানুষকে একত্রিত করে। মসজিদের চারপাশে যা রয়েছে সুপারিশ খোলা জায়গা এবং সবুজ বাগান, যা।